নিজের আমল নামা হিসাব করতে হবে ঠান্ডা মাথায় রাত্রে বেলা ঘুমানোর আগে চিন্তা করেন বললো আমি চিন্তা করছি এটা বললো চিন্তা করেন আপনার জীবনে যখন থেকে আপনার ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়েছে ঠান্ডা মাথায় রিকল করার চেষ্টা করেন আপনার মেমোরিকে যে আপনি কি কি বড় বড় পাপ করেছেন যাবে একটা খাতা নেন সামনে নিয়ে লিখেন যে আমি আমি মদ খেয়েছি বন্ধুদের সাথে আমি গুন্ডাগিরি করেছি একজনের হাতে রক কেটে দিয়েছি পায়ে দিয়েছে কেটে দিয়েছি আসেন মানুষের আমি রিলিফের মাল মেরে খেয়েছি আমি বোনের সম্পত্তি অধিকার দেয়নি আমি বিদ্যাসা বাড়িয়েছি আমি এটা করে ছোটা করেছি করা যাবে না এগুলো তো করেছি আর করি নাই আমি নামাজ পড়ি করি নাই এতদিন এত রক্ত আমি জায়গা দিই নাই আমি রোজা রাখি নাই করা যাবে না আমরা না করলে কি হবে লেখা আছে না দেখানো হবে না সে ব্যক্তি বুদ্ধিমান যে নিজের হিসাব নিজে নিয়ে নেন দুনিয়ায় এই জায়গায় আসেন নিজের হিসাব নিজে নিয়ে নেন দুনিয়ায় এবার আপনি দেখবেন যে আপনার আমার পাপগুলো ভাগে বিভক্ত একটা হচ্ছে আল্লাহর সাথে জড়িত আর একটা মানুষের সাথে জড়িত

পাবেন ইনশাল্লাহ তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা সামনে সিজন আছে এমন হিসাব করে নেন রমাদান মাসটাকে কাজে লাগান নবী সাল আলী হাসান বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে রমাজান মাসকে পেলো রমাজানকে পেয়েও তার গুণা মাফ করাতে পারলো না নবীর নাম শুনে আমরা দূর করলাম না নবী সাল্লাহু আলী হাসান বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাসকে পেলো কিন্তু এই রমজান মাসকে পেয়েও তার গুণা মাফ করাতে পারলো না আমরা এই অন্তর্ভুক্ত হতে চাই না আল্লাহকে হেফাজত করবো রমজানের আগেই প্রিপারেশন নেন মানসিকভাবে এমন নামা গুছিয়ে ফেলেন টার্গেট করেন আপনি কি চাচ্ছেন রমজান মাসে সন্ত আছেই হত নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন তারা আপনি আদায় করার চেষ্টা করেন অন্তত একটা বার কোরআনকে খতম করার চেষ্টা করেন প্রতিদিন এক করে পড়লে হবে যাবে না যারা পড়তে জানি না এখনই পড়া শিখে নেন এক পাশ আছে পড়া শিখে নেন রমজান মাসে মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষার তালিম এবং কোর্স চালু করেন মানুষকে কোরআন শিখান পাঁচাত্র নামাজের পরে দশে হাদিস চালু করে মানুষকে হাদিস শিখান মহিলাদের জন্য মামদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করেন তাকে বাসায় শিখান রমজান মাসে বাজারে বেশি যাবেন না বেশি আড্ডা বাজি পড়তে বসবেন না তিন চারট মিলে একটা আড্ডা মারতে বসবেন না আলোচনা ছাড়া বসলে হবে নষ্ট মানুষের সাথে কম মিশন মাসে যত বেশি মানুষের সাথে মিশবেন তত বেশি জিব করতে হবে তত বেশি অন্যের সমালোচনা লিখতে হবে ভুলে মানুষকে নিয়ে ব্যস্ত হয়ে থাকবেন এবং অন্তরে নূর নষ্ট হয়ে যাবে মানুষের সাথে জড়িত পাপ চলে কম মিশন আল্লাহর রমজান মাসে কম মিশন কম বাজারে যান বাজারে যায় না গেলে দ্রুত চলে আসেন যদি প্রয়োজনে যেতেই হয় দ্রুত চলে আসেন চেষ্টা করেন মাসের বাজার আগে করে রাখতে ঈদের বাজার আগে করে রাখতে এই শেষের দশক স্পেশালি লাইল কদর যেখানে থাকে এই দশক মানুষ বাজারে কাটায় বাঙালি মুসলিম এই দশটা বাজারে কাটায় ইল্লা মাসা আল্লাহ আর মা বন্ধের তো খবর নাই এটা তো মার্কেটেই বেশি ঘুরে বেড়াবে দেখবেন আর এত বেশি ইফতারের আইটেম করতে যায় না যে এই খাওয়ার খাওয়ার পিছনেই আপনার সময় চলে যায় যদি সারাদিন রোজা রাখার পরে দশটা আইটেম নিয়ে বসে ইফতার করতে আসলে রোজা আমাকে আত্মশুদ্ধি শেখাইলো না সেই যদি বিশটা আইটেম থাকে মনে হয় এটা আমার জীবনের শেষ খাবার খেতে পারবো না তাহলে সমস্যা এই রোজা আমার কোনো আত্মশুদ্ধি করবে না কথাগুলো খারাপ লাগতে পারে কিন্তু বাস্তব আপনি রমজান মাসকে ফিকির করেন রমজানের ফিকি করেন এই রমজান মাসে জাকাতগুলো দিয়ে দেন জাকাত দিবেন না এলাকার না দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে না জায়গা শুধু দেন দেনলি জায়গা দেখবেন ইকোনমিক সেকশনে দিন দিন উন্নতি করছে আমরা জায়গা সবাই দিতে শুরু করেন দেখবেন সমাজে একটা মানুষ খুঁজে পাবেন না যে না খেয়ে মারা যায় আল্লাহবা মধ্যেই ইসলামিক ইকোনমিক্স ইকোনমিক ধনির সম্পদে গরিবের হক এটা এটা করে সম্পদ ঘুরতে থাকবে হাত থেকে হাতে হাত থেকে হাতে এতে করে সবাই খেয়ে পড়ে বাঁচবে যখন আপনি শুধু যাবেন তখন এক শ্রেণীর মানুষ খাবে আর এক শ্রেণী মানুষ চলে যাবে এটা বাস্তবতা এটা দেশের ক্ষেত্রে না বিশ্বের ক্ষেত্রেও দেখবেন বিশ্বের একসাথে দিন দিন ধর হচ্ছে আর একটা শ্রেণীর দিন দিন গরিব হচ্ছে কারণ কি জানেন রিবা সুদ

কোন দিন যে বিশ্ব পারমাণিক বোমার মধ্যে চলে যায় আল্লাহ ভালো জানেন আল্লাহ ভালো জানেন এটা সম্ভাবনা নাই এমন নয় সমূহ সম্ভাবনা সমূহ সম্ভাবনা দেখতে থাকেন কি হতে থাকে ফিউচার এবার আসেন আমি যে কথাগুলো বলছিলাম জ্ঞান অর্জনের পরে আমল এরপরে হচ্ছে আপনার আত্মশুদ্ধি আত্মশুদ্ধির কয়েকটা মাধ্যমে বলে দিই বেশি বেশি কোরআন তেলাবাদ বেশি বেশি আল্লাহর জিকির বেশি বেশি মৌতের স্মরণ বেশি বেশি পরকালের ফিকির পারা যাবে এবং কম কম কথা বলা কম কম খাওয়া কম কম ঘুমানো কম কম মানুষের সাথে মেশা পারা যাবে এবং আত্মসুখি বলা মানুষদের সহবতা থাকা বার যায় আল্লাহ করুন এরপরে আসবেন বেসিক কাজে আপনার ইকোনমি হালাল কিনা দেখেন হারাম রিজিককে ঘরে ঢুকতে দিয়ে না সুদকে ঢুকতে দিয়ে আল্লাহর হাত জোর করে অনুরোধ করছি সুদকে ঢুকতে দিয়ে না ছেড়ে দেন আল্লাহ রিজিকের দায়িত্ব নেবেন এমন উৎস থেকে আল্লাহ আপনাকে আপনি কল্পনা করতে পারবেন আপনি মনে করেন না রিজিকের মালিক আপনি নিজেই সুদ না খেলে আপনি রিজিক পাবেন এমনটা ভাবেন না এটা ভাবার নাম হলো শেখ এটা শোনেন যখন আপনি মনে করছেন যে এটা ছাড়তে আমি পারবো না যদি আমি ছেড়ে দিই আমার পরিবার চলবে না আমি চলতে পারবো না মানে আপনি মনে করছেন মালিক আপনি নিজে এটা শেখ আল্লাহর করে ছেড়ে দিতে পারল আল্লাহ আপনাকে আপনার কল্পনার বাহির থেকে আল্লাহ রিজিক দেবেন আপনি কল্পনা করতে পারলে ঠিক হবে না আপনার কল্পনার বাহির থেকে রিজিক আসবে ইনশাআল্লাহ এবং এটা হচ্ছে দিন দিন বহু মানুষ সুখ ছেড়ে চাল খানদুল্লাহ এবং হালাল ব্যবসা করছে হালাল কিছু করার চেষ্টা করছে আল্লাহ ওদেরকে না খেয়ে রাখেন নাই চেষ্টা করেন এরপরে বেশি পরিবারের আদর্শ ঠিক করার জন্য পরিবারে কালিমা থাকবে কি থাকবে লে তা উহিত থাকবে পরিবারের সুন্দর থাকবে পরিবারে আড়ি থাকবে পরিবারের মধ্যে পর্দা থাকবে এবং এগুলো বাস্তবায়নের চেষ্টা আমরা করবো যদি এরপরে পরিবারবর্গ না শোনে আপনি আর সাবুক খারাপ হয়ে যান কথা বোঝা যায় যদি বলতে বলতে বুঝাতে বুঝাতে দাওয়াত দিতে দিতে আপনি ক্লান্ত হয়ে যান কিছুতেই মানুষ আপনার পরিবার কথা না শুনে সেপারেট পরিবার গঠন করে আলাদা পরিবার একা থাকেন সুসম্পর্ক বজায় রাখেন যার যার হক তাকে তাকে দিয়ে যান কিন্তু আপনি আলাদা পরিবার করেন নিজে একা থাকেন কি মনে করি যে আলাদা হয়ে যাওয়াটা খারাপ আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে আলাদা ইসলামিক পরিবার করা সুন্দর কথা কি বুঝতে পারছি না আজকে তো সম্পর্ক বজায় থাকবে যা যার হক তাকে তাকে আপনি দিবেন দিয়ে আপনি স্বতন্ত্র আদর্শ ইসলামী পরিবার গড়বেন এটা শুনুন কারণ একটা বড় পরিবার যেখানে আপনি দিন পালন করতে পারছেন না পর্দা নাই হালাল রিজিক নাই আপনার আত্মনির্ভরশীলতা নাই আপনার মতামতের কোনো মূল্য নাই ইসলাম আপনি পালন করতে চান বাধা দেওয়া হয় আপনি আলাদা হয়ে যান আলাদা স্বতন্ত্র পরিবার গঠন করেন দিনের জন্য এবং আদর্শ স্ত্রীকে বিয়ে করেন আদর্শ সন্তান মানুষ করেন দেখবেন আগামীতে ইনশাল্লাহ পরিবারটা ভালো ফলাফল বয়ান হয়েছে কিছু করার নাই ইসলামের জন্য আমাকে স্বার্থপর হতে হবে ইসলামের জন্য স্বার্থপরতার সুযোগ আছে যখন দাওয়াত দিতে দিতে বোঝাতে বোঝাতে মানুষ

এবং ঈসা আলী সেখান থেকে ইসলামী খেলাফা আবার বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ তাহলে আসেন এই বেশি কাজগুলো করেন প্রিয় ভাই আর আল্লাহ আমাদেরকে কিছু প্রতিভা দিয়েছেন কাউকে যান কাউকে মাল কাউকে লিখার ক্ষমতা কাউকে বলার ক্ষমতা আল্লাহ যাকে যে প্রতিভা দিয়েছেন এই প্রতিভাটাকে আপনি দিনের কল্যাণে ব্যয় করেন যদি একটা মসজিদ করতে পারেন করেন একটা মাদ্রাসা করতে পারেন করেন একটা শিক্ষা প্রজেক্ট করতে পারেন করেন একটা ইসলামিক এনজিও করতে চান করেন এদিন তো দায়িত্ব নেন কোনো প্রজেক্ট করেন মানবতার সেবা মনে কোনো কাজ করেন পলিটিক্সে থেকে ভালো কিছু করতে চান করেন পলিটিক্সে থেকে যদি ভালো কিছু করতে পারেন সেটাও করেন মানে আপনি যেখানে আছেন সেখান থেকে দিনের জন্য কিছু করেন পারবেন না একজন মানুষ ধরেন একটা এলাকার রাজনৈতিক নেতা তার পক্ষে কি পসিবল না ইসলামের জন্য কাজ করা মানুষের ভালো করা সম্ভব না পসিবল এবং অনেক ক্ষেত্রে আমার চেয়ে বেশি কষ্ট একজন আলেম তার জন্য কি সব মঞ্চে বসে দিনের কথা বড় সম্ভব না মানুষের দিনের কথা দেখা সম্ভব না একজন মসজিদের মতো পারলি তার জন্য কি মসজিদ আবাদ করা সম্ভব না একটা মাদ্রাসা প্রতিষ্ঠা তার জন্য কি মাদ্রাসা আবাদ করা সম্ভব না আমাদের প্রত্যেককে আল্লাহ কিছু না কিছু সুযোগ দিয়েছেন ওগুলোকে ফাইন্ড আউট করে আল্লাহর যে যেদিন বেঁচে থাকবো দিনের জন্য কিছু করে কবর যাই ইনশাল্লাহ জানা পাওয়া যেন এগুলো বাস্তব কথা প্র্যাকটিক্যাল কথা আর একটা কথা মনে রাখবেন আল্লাহ বলেছেন যা আল্লাহকে ভুলে যাবেন আল্লাহকে ভুলে যাবেন যারা আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাকে ভুলে যান ইন আল্লাহ লা ইয়ুগাইরু মা বিকাউমিন হাতা ইয়ুগাইরু মা বিআনফুসিহ এটা যতক্ষণ তার অবস্থা পরিবর্তনের চেষ্টা করে না আল্লাহ পাক ওই কমের অবস্থা পরিবর্তন করেন না ইন তআনসুরুল্লাহায়আনসুরকুম ওয়া ইয়াসতাবিত তাকদিমাকুম তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করো এভাবে খাট্টি মেরে বসে থাকলে আর সবাই খারাপ হয়ে গেছে আমি ভালো নিজে বসলে পাবেন না অথবা সমস্যা পৌঁছে গেছে এখন আর কিছু করা যাবে না এইসব চিন্তা করে যারা কম্বল দিয়ে মুড়ি দিয়ে শুয়ে থাকবে তাদেরও তার ধ্বংস হয়ে যাবে একসময় ধ্বংস হওয়া সবচেয়ে বড় बात থাকে বড় ধ্বংস হয়

আর আপনার কাছে মনে হবে গতকালটা আজকের দিন কাছে ভালো ছিল যতদিন যাবে আরো থাকবে মানুষ মারা যাবে মানুষ বেশি বেশি মরবে মহামারী হোক হত্যাকাণ্ডে হোক যুদ্ধে হোক মানুষ মরবে বেশি বেশি সামনে ওলামাই গ্রামের সংখ্যা কমতে থাকবে জাহেলদের সংখ্যা বাড়বে দিন যাবে আল্লাহর প্রাকৃতিক গজবগুলো বাড়বে ভূমিকম্প বলেন মহামারী বলেন জলোচ্ছ্বাস বলেন ভূমিধস বলেন আকৃতি পরিবর্তন বলেন এগুলো বাড়বে যতদিন যাবে হালাল লিজিক সংকীর্ণ হবে জিনা বাড়বে মাদক বাড়বে মানুষ জিনা করবে হালাল মনে করে মাদক খাবে হালাল মনে করে যতদিন যাবে মেয়েদের সংখ্যা বাড়বে পুরুষরা কমতে থাকবে এবং ছেলেরা মেয়ের পোশাক করে ঘুরবে মেয়েরা ছেলে পোশাক যাবেশো মেয়েরা চলে আসবে ছেলেরা পিছিয়ে পড়বে যতদিন যাবে যুদ্ধ বিগ্রহ বাড়বে এবং সামনে যুদ্ধ হার মানাবে ওগুলো কিছুই নেই সামনে ম্যাসাকার হয়ে যাবে একটা কান্ট্রি পোল্যান্ড সরি অস্ট্রিয়া হাঙ্গেরি সেখানে রাজপুত্রকে গুলি করা হয়েছে তার স্ত্রী সহ এই ইস্যুটাকে কেন্দ্র করে সেটা পার্শ্ববর্তী দেশটাকে আক্রমণ করলো দুই সপ্তাহ পরে এখন পার্শ্ববর্তী দেশের বন্ধু রাষ্ট্র ছিল রাশিয়া সে বললো যে আমার বন্ধুকে আক্রমণ করা হলে আমি চুপ থাকবো না আর অস্ট্রিয়া হাঙ্গারি বললো আমি আমার বন্ধুকে ডেকে নিয়ে আসি তাহলে কে তোমার বন্ধু জার্মানি জার্মানিকে ডেকে আনা হল জার্মানি যুদ্ধে ছাপিয়ে পড়লো অস্ট্রিয়া হাঙ্গির জন্য রাশিয়া এদিক থেকে জার্মানি আক্রমণ করছে জার্মানি এদিক থেকে ডিফেন্ড করছে এদিকে অস্ট্রিয়া হাঙ্গারি তার প্রতিবেশী আক্রমণ করছে এবার ফ্রান্স বললো রাশিয়া আমার বন্ধু আমি জার্মানিকে ছাপো না তখন ফ্রান্স যুদ্ধে দিল সে জার্মানি এসে যুদ্ধ করলো মেসা কে অবস্থা এমন যুদ্ধ যে একদিনে একদিনে সতেরো হাজার মানুষ মারা গেছে কয়েক ঘন্টার মধ্যে সতেরো হাজার মানুষ শেষ এমন হয়েছে এবং পানি পথে আকাশ পথে সব পথেই হয়েছে এবার ব্রিটেন বলছে ব্রিটেন যে ফ্রান্স আমার বন্ধু আমি চুপ থাকবো না সেও যুদ্ধে চলে আসবে কি ইস্যুটা ছিল ওই যে রাজপুত্রকে গুলি করে হত্যা করেছে উনিশশো সালের সামার গ্রীষ্মকালে এই একটা ইস্যু থেকে আস্তে আস্তে একটা একটা করে দেশ হতে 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 আমেরিকা পর্যন্ত ইনভলভ হয়েছে এবং পাঁচ থেকে ছয় বছরের ব্যবধানে কয়েক কোটি মানুষ মারা গেছে কয়েক কোটি এগুলো হিস্ট্রি করেন সামান্য ইস্যু নিয়ে বিশ্বে কি হতে পারে আপনার কল্পনা নাই সিরিয়ার ইস্যুটা দেখবেন সামান্য ইস্যু ছিল আস্তে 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 দশটা বারোটা পনেরোটা মানুষ মোড়ের শেষ রেফিউজি মাসাগার অবস্থা বিশ্ব দিকে যাচ্ছে আস্তে আস্তে চিরদিন এমন অবস্থা থাকবে না নিজের আখের বসান নিজের আকিদা ঠিক করেন আমল ঠিক করেন পরকালের প্রস্তুতি নেন হিসাব কিতাব চুকিয়ে দেন হালাল খান পরিবার গঠন করেন পর্দা গায়াম করেন দিনের জন্য কিছু করেন সময় নাই হাতে আমাদের ব্যক্তিগত কাজগুলো বেশি বেশি করে করেন ওই দিকে দেখার সময় নাই দেখে আপনি কিছু করতে পারবেন না কারণ হাত বন্ধ কিছু করার নাই বড় বড় ফিকির সুন্দর এখন আপনার লাভ নাই নেই যাদের করা তারা করবে যাদের বৈশ্বর ক্ষমতা আছে ওরা করবে আপনি আমি করতে পারবেন কিন্তু পরিস্থিতি বুঝতে পারছি যে পরিস্থিতি ভালো না নিজের পরঘরে ফির যতদিন যাবে এগুলো বাড়বে এবং মানুষের মধ্যে নৈতিকতা কমবে পারস্পরিক বৃদ্ধতা ভালোবাসা কমে যাবে বাপ বাপকে হত্যা করবে সন্তান পিতা মানুষের দাস দাসির মতো আচরণ করা হবে দেখবেন কদিন পর সেনা এমনভাবে বাড়ছে যে মানুষ মেয়েদের দিকে আকর্ষণ হারিয়ে ফেলে ছেলেদের সাথে সেনা করবে নাম বলছেন এটা বাড়ছে দিন দিন এটাকে বলে হোমো সেকালি বা সমকামিতা দিন দিন বাড়ছে এরপরে দেখবেন বাচ্চাদেরকে করা হবে এটাও দিন দিন বাড়ছে এখন এরপর মানুষ করবে জানেন গবাদি এই কথাও ফুলবেন সন্তান ইকোনমিক বলেছিলেন আপনার টাকা মান কমবে সম্পত্তি লস হবে দিন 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 যাবে কি করবেন ওই যে কাজগুলো ঠিক করেন আল্লাহর প্রথমে আল্লাহ ফিরে আস আকিরা ঠিক করেন এমন বেশি বেশি করার চেষ্টা করেন করেন আল্লাহর হালাল খান হারামে যায় না পারিবারিক আদর্শ সুন্দর করার চেষ্টা করেন যদি কথা আসুন তোলা সন্তান সঙ্গে মানুষ করেন আপনার জানমাল যা আছে তা দিনের কোনো ক্ষেত্র করেন চেষ্টা করেন দিনের কল্যাণ কোনটাকে নিয়ে আপনি আল্লাহর সঙ্গে দাঁড়াবেন আল্লাহ আমি মাঝুর ছিলাম এতটুকু করে তোমার কাছে এসেছি আমাকে মাফ করে দাও

বিশ বছর পড়াশোনা করেও দেখবেন ফরস করা যায় না নামাজের ফরস করা যায় না জাকাতে নিসাব বলতে পারবে না জিজ্ঞাসা করেন এখন আরবি কোন মাস চলছে বলতে পারবে না কোনো সম্পর্ক নাই দিনের সাথে সম্পর্কে এতটুকু জুমার দিনে যেতে হয় মসজিদে যাই ইমাম সাহেব আরবি জানে কি বলে শুনি দূরে নামাজ পড়ে খোর মাথায় নিয়ে চলে আসে সংসার এরকম সংস্কৃতি তো কোরআন কেন্দ্রিক চিন্তা করেন আবার দেখেন যারা কোরআন আমরা টুকটাক বুঝি টুকটাক বুঝি ভাঙা আমরা আবার কোরআনের আদেশ এবং নিষেধ কতটুকু মেনে চলি এটা একটা বড় বিষয় যারা আমরা কোরআন হারিস কিছুটা বুঝি তারা আবার কোরআনের আদেশ মানে কিনা নিষেধ বর্জন করে কিনা এটা আরেকটা বড় বিষয় বাস্তবতা এমন বাস্তবতা দেখবেন কতগুলো ফ্যামিলি পান যে ফ্যামিলি গুলোর মধ্যে পর্দা কায়ম আছে খুঁজে দেখেন আপনি নিজের পরিবার থেকে শুরু করেন আমি আমার পরিবার থেকে শুরু করি আপনি আপনার থেকে শুরু করেন আপনার আত্মীয়দেরকে দেখেন বংশকে দেখেন সমাজকে দেখেন আপনি খুঁজে পাবেন কতগুলো পরিবার পাবেন যেখানে পর্দা বিধান কায়ম আছে পরিবারের মেয়ে পর্দা করে মা পর্দা করে বোন পর্দা করে অল্প সংখ্যক ইল্লা মাসা আল্লাহ হ্যাঁ এমনও পরিবার আছে যে পরিবারের সদস্যরা জীবন চলে গেলেও পর্দা ছাড়বে না এমন আছে এমন পরিবার আছে পরিবারের প্রত্যেক সদস্য আলেম এমন পরিবার আছে যে নামাজ না পড়লে পরিবারে ভাত দেওয়া হয় না এমনও আছে এগুলোর সংখ্যা কত নিতান্তই কম নিতান্তই কম বাস্তবতায় আসেন আপনি বাস্তবতায় এমন এইগুলো চলছে আবার একটা বড় ইস্যু বলি মুসলিমদের কথা বলছেন আপনি প্রত্যেকের পরিবারের জড়িত চালিয়ে দেখেন কতগুলো পরিবারে হালাল রিজিক ঢুকছে হালাল রিজিক মাথার ঘাম পায়ে মেলা হালাল রিজিক পরিবারে ঢুকছে হালাল খেয়ে পরিবার পরিজন জীবনযাপন করছে কতটা পরিবার ম্যাক্সিমাম পরিবার শুদ্ধ ম্যাক্সিমাম যে আমি নিজেকে সুদ থেকে মুক্ত মনে করছি মনে করেন আমি একটা বাসায় ভাড়া থাকি কথা কথা মনে করেন কথা কথা এখন ধরেন বাসার মালিক সুদী ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করেছে কথা কথা এখন এই টাকাগুলো ভাড়াটিতে টাকাগুলো নিয়ে তিনি ব্যাংকে লোন করেন কথা বুঝতে পারছেন আর একবার লোন শোধ করা আর কথা না চক্রবিদ্ধার বাড়তে থাকে এটাই অত উদ্দেশ্য ছিল রক্ত চুষে খাওয়া সাক যার ফলে ধনী ধনী হতে থাকে গরিব তার গরিভাবে থাকে আর আমি একদিন বলেছি মায়ের সাথে জেনা করার মতো পাব এবং আল্লাহ এবং তার আসলে সাথে যুদ্ধ করার মতো পাব দলিল আপনি সই বুখারি খোলেন আর সুরা বাকারা পড়েন আরো আছে ছত্রিশ মাসে না করলে যে গুণা হয় এক দিন সুদ খেলে সেই গুণা হয় এখন মনে করেন আমি রেন্ট দিচ্ছি বা আরো দশজন রেন্ট দিচ্ছি এই রেন্টগুলোকে তিনি একত্রিত করে ঋণ শোধ করছেন সুদের ইনডাইরেক্টলি পরোক্ষ আমি নিজেও সুদের সাথে সম্পৃক্ত হয়ে গেলাম আমি বুঝাতে পারছি যারা এগুলো থেকে সম্পূর্ণ পবিত্র থাকতে চাবে তাদের গায়েও সুদের ছিটা ফোটা এসে লাগবে এটা সেই আখির জানান এটা ওই যুগে না এই যুগের কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন এমন যুগ আসবে যে

বা সরকারি মালাক্ত সব করে আছে আলাদা সবাই কথা বললো কফি করুন